আমার কনসেন্ট্রেশন কি করে বাড়বে, আমার রেজিলিয়েন্স, আমার পড়াশোনার জগতে, বন্ধুত্বর জগতে অনেক আপস অ্যান্ড ডাউনস, আজকালকার দিনে আরও বেশি, অনেক বেশি এক্সপেকটেশনস, অনেক বেশি ফেলিয়ার্স, অনেক বেশি ধাক্কা, সেটা পড়াশোনাতেও হচ্ছে, চাকরির ক্ষেত্রেও হচ্ছে, রিলেশনশিপসেও হচ্ছে। তো how do I how can I handle all this? How do I get the psychic strength, moral strength, mental strength to handle all this? এটা দেখা যায়, দেখানো যেতে পারে যে কি করে এই ফ্রম স্পিরিচুয়ালিটি পেতে পারি আমরা। সি, পিপল will always, আমরা তো স্বার্থপর তো, আপনি যদি দেখিয়ে দিতে পারেন এটা তোমার স্বার্থ পূরণ কি করে হবে আরো ভালোভাবে, চট করে মানুষ নিতে রাজি হবে। আর এতে সত্যি স্বার্থ পূরণ হয় in a very enlightened sense. I will actually be happy, I will be stronger, I will be peaceful, I will be more productive. এগুলো সব হবে if you if you are meditative, if you are devotional. এই তো, আর যেটা আপনি বললেন অস্থির, ডেফিনেটলি, বিশেষ করে কোভিড, কোভিডের পর থেকে আরো দেখা যাচ্ছে, আর ছোট শিশুদের মধ্যে আরো বেশি দেখা যাচ্ছে, ইয়াং স্কুল কলেজ স্টুডেন্টস। আমেরিকাতে it is the largest number of psychiatrist per capita, মানে এত বেশি সাইকিয়াট্রিস্ট ওখানে, খ্যাপার দেশ, পাগল, তাই জন্য সাইকিয়াট্রিস্ট বেশি দরকার। তো একটা মিটিং ডাকা হলো না, দে are very worried যে mental health very serious situation mental হেলথের আমেরিকাতেও এই দেশেও, বিশেষ করে কোভিডের পরে। ওরা একটা মিটিং ডাকলো, American Psychiatry Association, A P A, it's the most powerful body, psychiatrist body আমেরিকাতে। তো তারা ডেকে সব রিলিজিয়াস লিডারদের ফ্রম ডিফারেন্ট চার্চেস, বেশিরভাগ খ্রিস্টান লিডার্স, হিন্দুইজম থেকে আমি গেছিলাম, ইসলাম থেকে একজন গেছিলেন, আর বুদ্ধিজম থেকে একজন, এরকম, আর অন্য বাকি সবাই খ্রিস্টান। কেন ডাকা হয়েছে? যে মানসিক অবস্থা এত খারাপ মানুষের, সাইকিয়াট্রিস্টরা একা পারছেন না, তো কি করে ধর্মের যারা চার্চ লিডার্স, তারা how they can be involved in in taking in solving mental health crisis of the country. So সাইকিয়াট্রিস্টরাও প্রজন্ম এখন অব্দি এখন বুঝতে আরম্ভ করেছেন যে এই অধ্যাত্ম, স্পিরিচুয়ালিটি, এতে মেন্টাল হেলথ ভালো থাকে। সাইকিয়াট্রিস্ট একজন জিজ্ঞেস করলেন, একজন চার্চের ফাদার জিজ্ঞেস করলেন, আচ্ছা মশাই, আপনারা তো এতদিন আমাদের গালাগাল দিয়ে এসেছেন, মানে ধর্ম মানে একটা সাইকোপ্যাথোলজি, মাথা খারাপ হয়ে গেছে, হ্যাঁ, তো ওরা ধর্মকে দু চোখে দেখতে পারতো না, এখন আপনারা আমাদের ডাকছেন আবার কেন? তো তখন ওরা বলল যেটা এটা এমন নয় যে আমরা ধর্মকে অনুমোদন করছি, কিন্তু what we are saying is you cannot argue with the data. যে স্ট্যাটিস্টিক্যাল যে ডেটা আসছে, পরিষ্কার দেখা যাচ্ছে যারা ধার্মিক, যাতে কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস আছে, যে কোনো ধর্মে হোক, সিরিয়াসলি যারা প্র্যাকটিস করে, প্রার্থনা করছে, সে মুসলমান হোক, রেগুলারলি দিনে পাঁচবার প্রার্থনা করে, সিনসিয়ারলি একটা সরলভাবে বিশ্বাস করে, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সে মাইন্ডফুলনেস মেডিটেশন করে, তাদের mental health better than others on the average. আর যদিও কখনো অসুবিধা হয়, মেন্টাল ইলনেস হয়, their resilience is better, মানে তাদের রিকভারির চান্স অনেক বেটার। অতএব আমাদের তো মানতে হচ্ছে that religion is a positive force for mental wellness. এই দেখুন।